নবুওয়াত লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদের মাঝে দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন। তার আহ্বানে সাড়া দিয়ে লোকজন ধীরে ধীরে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছিল। এদিকে মক্কার মুশরিকরা তাদের বাপদাদার আমল থেকে চলে আসা ধর্ম থেকে মানুষদেরকে বিপথগামী ও তাদের দেবদেবীদের পরিত্যাগ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের জন্য মক্কার ভূমি সংকীর্ণ করে তোলে। চালানো হয় তাদের উপর অত্যাচারের স্টিম রোলার। নির্যাতনের এমন কোনো পদ্ধতি নেই যা তারা প্রয়োগ করেনি। আমরা আজকে ভিডিওতে সেই সকল সাহাবীদের কথা বর্ণনা করব যারা প্রাথমিক দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এবং মক্কার মুশরিকদের অকথ্য নির্যাতনকে হাসিমুখে বরণ করে নিয়েছিল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। খাব্বাব ইবনে আল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার দুর্বল শ্রেণীর একজন অন্যতম সদস্য। শুধু ইসলাম গ্রহণের কারণে তিনি চরম নির্মমতার শিকার হন। তিনিও এক অভিজাত আরব গোত্রের সন্তান ছিলেন। অন্য একটি আরব গোত্র তার গোত্রের উপর আক্রমণ করে গৃহপালিত পশু পাখি লুট করে নিয়ে যায়, গোত্রের পুরুষ সদস্যদের হত্যা করে এবং নারী ও শিশুদের বন্দী করে দাসে পরিণত করে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বন্দী শিশুদের একজন। ক্রমাগত হাত বদল হয়ে মক্কার দাস কেনাবেচার বাজারে পৌঁছেন। তখন তিনি একজন কিশোর। বনু খুজা গোত্রের উম্মু আনমার নামের এক মহিলা একটি দাস কেনার জন্য মক্কার বাজারে গেল। সে খাব্বাবের সুস্বাস্থ্য ও চোখে মুখে বুদ্ধিমত্তার ছাপ দেখে পছন্দ করল এবং ক্রয় করে বাড়ি নিয়ে এলো। সে তাকে তরবারি নির্মাণের কলাকৌশল শিক্ষা দিয়ে একজন দক্ষ কারিগর রূপে গড়ে তুলল এবং একটি দোকান ভাড়া নিয়ে তরবারি নির্মাণের কাজে লাগিয়ে দিল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সততা, নিষ্ঠা, বিশ্বস্ততা এবং তরবারি নির্মাণের দক্ষতা ও নৈপুণ্যের কথা অল্প দিনের মধ্যেই মক্কায় ছড়িয়ে পড়ল। মানুষ তার নির্মিত তরবারি খরিদের জন্য তার দোকানে ভিড় জমাতে লাগল। তরুণ হওয়া সত্ত্বেও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাভ করেছিলেন বয়স্কদের জ্ঞান ও বুদ্ধি। তিনি কাজের ফাঁকে অবসর সময়ে জাহিলি সমাজ যে বিপর্যয়ের মধ্যে নিমজ্জিত সে সম্পর্কে আপন মনে ভাবতেন। তিনি ভাবতেন, কি মারাত্মক মূর্খতা ও ভ্রান্তির মধ্যেই না গোটা আরব জাতি হাবুডুবু খাচ্ছে, আর যার এক নিকৃষ্ট বলি তিনি নিজেই। তিনি চিন্তা করতেন, অবচেতন মনে বলতেন, এই ঘোর অন্ধকার রাত্রির শেষ অবশ্যই আসছে। এই শেষ দেখার জন্য মনে মনে নিজের দীর্ঘায়ু কামনা করতেন। দীর্ঘদিন তাকে অপেক্ষা করতে হলো না। একদিন শুনতে পেলেন বনু হাশিম গোত্রের এক যুবক, যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, নবুয়ত লাভ করেছেন।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন তার কাছে। তার কথা শুনে ঈমান আনলেন এবং উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তিনি হলেন বিশ্বের ষষ্ঠ মুসলিম। এ কারণে তাকে সাদিসুল ইসলাম বলা হয়। ভিন্ন একটি মতে তিনি তৃতীয় মুসলিম। এখান থেকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হলো, আর তা হলো সত্যের জন্য হাসিমুখে জুলুম অত্যাচার সহ্য করা এবং সত্যের প্রচারে জীবন বাজি রাখার অধ্যায়। তিনি ইসলাম গ্রহণের কথা কারো কাছে গোপন করলেন না। অল্প সময়ের মধ্যে এ খবর তার মনিব উম্মু আনমারের কাছেও গেল। ক্রোধে সে উন্মত্ত হয়ে উঠল। সে তার ভাই শিবা ইবনে আব্দুল উজ্জা সহ বানু খুজার একদল লোক সঙ্গে করে খাব্বাবের কাছে গেল। তিনি তখন গভীর মনোযোগের সাথে কাজে ব্যস্ত। একটু কাছে গিয়ে শিবা বলল, তোমার সম্পর্কে আমরা একটা কথা শুনেছি, তবে আমরা বিশ্বাস করিনি। কি কথা? শুনেছি তুমি নাকি ধর্মত্যাগ করে বনু হাশিমের এক যুবকের অনুসারী হয়েছ। আমি ধর্মত্যাগী হইনি, তবে লা শারিক এক আল্লাহর প্রতি ঈমান এনেছি। তোমাদের মূর্তি পূজা ছেড়ে দিয়েছি এবং সাক্ষ্য দিয়েছি মুহাম্মদ আল্লাহর রাসূল। কথাগুলো তাদের কানে যেতেই তারা খাব্বাবের উপর ঝাঁপিয়ে পড়ল। হাত দিয়ে কিল ঘুষি ও পা দিয়ে পিষতে শুরু করল। দোকানের সব হাতুড়ি, লোহার পাত ও টুকরা তার উপর ছুঁড়ে মারল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। দেহ তার রক্তে রঞ্জিত হয়ে গেল। আরেকদিনের ঘটনা, কুরাইশদের কতিপয় ব্যক্তি তাদের বায়না দেওয়া তরবারি নেওয়ার জন্য খাব্বাবের বাড়িতে গেল। তারা তাকে না পেয়ে অপেক্ষায় থাকল। কিছুক্ষণ পর তিনি আসলেন। তখন তার মুখমণ্ডলে একটা উজ্জ্বল প্রশ্নবোধক চিহ্ন ফুটে উঠেছে। তিনি আগত লোকদের স্বাগত জানিয়ে বসতে দেন। তারা জিজ্ঞেস করল, খাব্বাব, তরবারি তরবারিগুলো কি হয়ে তরবারিগুলো কি তৈরি হয়েছে? খাব্বাব খাব্বাব খাব্বাবের চোখে মুখে তখন একটা খুশির আভা। তিনি আপন মনে কি যেন ভাবছেন। এ সময় অবচেতনভাবে বলে উঠলেন, তার ব্যাপারটি বড় অভিনব ধরনের। সাথে সাথে লোকগুলো প্রশ্ন করল, তুমি কার কথা বলছো? আমরা তো জানতে এসেছি তরবারিগুলো বানানো হয়েছে কিনা। তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি তাকে দেখেছ? তার কোনো কথা কি শুনেছ? তারা বিস্ময়ের সাথে একজন আরেকজনের দিকে তাকালো। একজন একটু রসিকতা করে জিজ্ঞেস করল, তুমি দেখেছ? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু হেয়ালের মতো প্রশ্ন করলেন, তুমি কার কথা বলছো? উত্তেজিত কণ্ঠে লোকটি জবাব দিল, তুমি যার কথা বলছো আমি তার কথাই বলছি। সত্য প্রকাশ এই সুযোগটুকু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়লেন না। তিনি বললেন, হ্যাঁ, আমি তাকে দেখেছি এবং তার কথাও শুনেছি। আমি দেখেছি সত্য তার চারদিক থেকে প্রবাহিত হচ্ছে, নূর তার মুখের মধ্যে দীপ্তিমান হচ্ছে।
তাদের একজন ক্রুদ্ধ স্বরে জিজ্ঞেস করল, ওহে উম্মু আনমারের দাস, তুমি কার কথা বলছ? শান্তভাবে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমার আরব ভাইয়েরা, তিনি আর কে? তোমাদের কওমের মধ্যে তিনি ছাড়া আর কে আছেন যার চারিদিক থেকে সত্য প্রবাহিত হয়, মুখে নূরের আভা দীপ্তমান হয়? তারা বলল, আমাদের ধারণা তুমি মুহাম্মাদের কথাই বলছ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা দুলিয়ে উৎফুল্লভাবে বললেন, হ্যাঁ, তিনি আমাদের প্রতি প্রেরিত আল্লাহর রাসূল। আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছে। এই কথাগুলো বলার পর তার মুখ থেকে কি বেরিয়েছিল অথবা তাকে কি বলা হয়েছিল তিনি তা জানেন না। যতটুকু মনে আছে, কয়েক ঘন্টা পর যখন তিনি জ্ঞান ফিরে পান, দেখেন সে লোকগুলি নেই। তার শরীর ব্যথা বেদনায় অসাড় এবং সমস্ত শরীর ও পরনে কাপড় চোপড় রক্তে একাকার। ঘটনাটি তার বাড়ির সামনেই ঘটে। তিনি কোনো মতে উঠে বাড়ির ভিতরে যান। আহত স্থানে পট্টি লাগিয়ে নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন। এভাবে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের খাতিরে জুলুম অত্যাচারের শিকার মানুষের মধ্যে এক বিশেষ স্থানে অধিকারী হলেন। দরিদ্র ও দুর্বল হওয়া সত্ত্বেও যারা কোরাইশদের অহমিকা, দম্ভ ও বিকৃতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এক প্রধান পুরুষ। খাব্বাবের ব্যাপারটি কোরাইশ নেতাদের নাড়া দিল। উম্মু আনমারের নাম গোত্র ও সহায় সম্বলহীন এ দাসটি যে এভাবে তাদের ক্ষমতার বলয় থেকে বেরিয়ে যাওয়া এবং তাদের উপাস্য দেবদেবী ও পিতৃপুরুষের ধর্মের নিন্দামন্দের আস্পর্ধা এবং দুঃসাহস দেখাবে তা তাদের ধারণাই ছিল না। তারা মনে করল, এমন পিটুনির পর সে হয়তো শান্ত হয়ে যাবে, কখনো আর এমন বোকামি করবে না। কোরাইশের ধারণা মিথ্যা প্রমাণিত হল, বরং উল্টো ফল ফলল। খাব্বাবের এই সাহস দেখে তার সঙ্গী সাথীদের সাহস বেড়ে গেল। প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেওয়ার জন্য তারাও উৎসাহী হয়ে উঠল। একের পর এক তারা সত্যের কালিমা ঘোষণা করতে শুরু করল। Abu Sufyan ibn Harb, Walid ibn Mughira, Abu Jahl প্রমুখ কোরাইশ নেতৃবৃন্দ কাবার চত্বরে সমবেত হল। তারা মুহাম্মাদের বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করল। তারা বিষয়টি আর বাড়ার সুযোগ না দিয়ে এখানেই মূলোৎপাটনের দৃঢ় প্রত্যয় ঘোষণা করার সিদ্ধান্ত নিল। আজ থেকে প্রতিটি গোত্র সেই গোত্রের মুহাম্মাদের অনুসারীদের উপর নির্যাতন চালাতে শুরু করবে। এতে হয় তারা তাদের নতুন দিন ত্যাগ করবে, না হয় মৃত্যুবরণ করবে। শিবা ইবনে আব্দুল উজ্জা ও তার ও তার গোত্রের উপর খাব্বাবকে শায়েস্তা করার দায়িত্ব অর্পিত হল। মধ্যাহ্ন সূর্যের প্রচণ্ড খরতাপে মক্কার মাটি যখন উত্তপ্ত হয়ে উঠত, তারা খাব্বাবকে মক্কার উপত্যকায় টেনে আনত। তার শরীর সম্পূর্ণ উদম করে লোহার বর্ম পরাত। প্রচণ্ড গরমে তীব্র পিপাসায় তিনি কাতর হয়ে পড়তেন, তবুও এক ফোঁটা পানি দেওয়া হতো না। দারুণ পিপাসায় তিনি যখন ছটফট করতে থাকতেন, তারা তাকে বলতো, মুহাম্মদ সম্পর্কে তোমার বক্তব্য কী? তিনি বলতেন, তিনি আল্লাহর বান্দা ও রাসূল।
অন্ধকার থেকে আলোয় নেওয়ার জন্য সত্য ও সঠিক দিন সহকারে তিনি আমাদের নিকট এসেছেন। তারা আবারও মারপিট করত, কিল ঘুষি মারত। তারা আবার জিজ্ঞেস করত, লাত ও উজ্জা সম্পর্কে তোমার বক্তব্য কি? বলতেন, ক্ষতি ও কল্যাণ করার কোনো ক্ষমতা এ দুটি বোবা বধির মূর্তির নেই। তারা আবার পাথর আগুনে গরম করে সেই পাথরের উপর খালি গায়ে চিৎ করে শুয়ে দিত। খাব্বাব বলেন, একদিন তারা আমাকে ধরে নিয়ে গেল, আগুন জ্বালিয়ে পাথর গরম করল এবং তার উপর আমাকে শুইয়ে দিয়ে একজন তার একটি পা আমার বুকের উপর উঠিয়ে ঠেসে ধরে রাখল। এভাবে তিনি শুয়ে থাকতেন, আর তার দুই কাঁধের চর্বি গলে বেয়ে পড়ত। ইমাম সাবি রহমতুল্লাহ বলেন, তার পিঠের মাংস উঠে যেত। তার মনিব উম্মু আনমার তার ভাই শিবা অপেক্ষা নিষ্ঠুরতার কোনো অংশে কম ছিল না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাব্বাবের দোকানে দাঁড়িয়ে তার সামনে কথা বলতে দেখে সে খ্যাপা কুকুরের মতো হয়ে গেল। সে একদিন পর পর খাব্বাবের দোকানে আসত এবং এবং দোকানের হাপড়ে লোহার পাত গরম করে তার মাথায় ঠেসে ধরত। তীব্র যন্ত্রণায় তিনি ছটফট করতে করতে চেতন হারিয়ে ফেলতেন। একদিন যখন লোহা গরম করে খাব্বাবের মাথায় ঠেসে ধরা হলো, ঠিক সে সময় ওই পথ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন। খাব্বাবের এই অবস্থা দেখে তিনি থমকে দাঁড়ালেন, হৃদয় বিগলিত হয়ে গেল। কিন্তু তার কি বা করার ক্ষমতা ছিল? খাব্বাবের জন্য দোয়া ও কিছু সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই করতে পারলেন না। দুই হাত আকাশের দিকে উঠিয়ে অত্যন্ত আবেগের সাথে বললেন, হে আল্লাহ, আপনি খাব্বাবকে সাহায্য করুন। তিনি মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে তার ফল দেখতে পান। উম্মু আনমারের মাথায় অকস্মাৎ এমন এক যন্ত্রণা শুরু হয় যে সে সবসময় কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে। তার ছেলেরা চিকিৎসার জন্য বিভিন্ন চিকিৎসকের কাছে গেল। সবাই বলল, এ যন্ত্রণা নিরাময়ের কোনো ওষুধ নেই, তবে লোহা আগুনে গরম করে মাথায় সেক দিলে একটু উপশম হতে পারে। লোহার পাত গরম করে তার মাথায় সেক দেওয়া শুরু হল। ইমাম আর সাবি রহমতুল্লাহ বলেন, ওমর ইবনু খাত্তাবের খিলাফতকালে একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা গেলেন তার কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের আসনের পাশে বসিয়ে বললেন, একটিমাত্র মানুষ ছাড়া এই স্থানে বসার জন্য তোমার চেয়ে অধিকতর উপযুক্ত ব্যক্তি এ পৃথিবীতে আর কেউ নেই। খাব্বাব বললেন, আমিরুল মুমিনিন, সে মানুষটি কে? তিনি বললেন, বিলাল। খাব্বাব বললেন, সে আমার চেয়ে উপযুক্ত নয়, কারণ মুশরিকদের মধ্যে বিলালের কিছু সুহৃদ ছিল যাদের দ্বারা আল্লাহ তাকে রক্ষা করতেন, কিন্তু আমাকে রক্ষার কেউ ছিল না। একদিন তারা আমাকে ধরল, আগুন জ্বালালো, তারপর সে আগুনে আমাকে নিক্ষেপ করল। এক ব্যক্তি তার পা আমার বুকের উপর উঠিয়ে চেপে ধরে রাখল। আমার পিঠের গলিত সেই চর্বি সে আগুন নেভায়। তারপর তিনি পিঠের কাপড় সরিয়ে বের করেন। দেখা গেল তার শীত রোগীর মতো হয়ে গেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিকদের নিকট থেকে যে জুলুম অত্যাচারের শিকার হয়েছেন সে সম্পর্কে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট জানতে চাইলেন।
তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমার পিঠের দিকে একটু তাকিয়ে দেখুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখে বলে ওঠেন, আজ যা দেখলাম এরকম আর কখনো দেখিনি। দৈহিক নির্যাতনের সাথে সাথে কুরাইশরা তাকে ব্যঙ্গ বিদ্রুপ ও উপহাস করত। তার পাওনা অর্থ তারা আত্মসাৎ করে ফেলত। আল আস ইবনে ওয়াইল আস সাহমি নামক মক্কার এক কাফির তার নিকট থেকে কিছু তরবারি খরিদ করে এবং এ বাবদ কিছু অর্থ তার কাছে পাওনা থাকে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন পাওনা অর্থের তাগাদায়। সে বলল, তুমি যদি মুহাম্মদকে অস্বীকার করো তাহলে তোমার পাওনা পরিশোধ করব, অন্যথায় করব না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে কসম করে বললেন, আমি কখনো মুহাম্মদকে অস্বীকার করব না। সেই সাথে তিনি তাকে মৃত্যু ও পরকালে ভয় দেখালেন। আল আস ইবনে ওয়াইল তখন বলল, আমি যখন মারা যাওয়ার পর আবার জীবিত হব তখন তুমি এসো, সেখানে আমার অনেক ধন সম্পদ ও সন্তান সন্ততি থাকবে, সেখানে আমি তোমার পাওনা পরিশোধ করে দেব। সে আরও বলে, আল্লাহর কসম, তোমার বন্ধু মুহাম্মদ ও তুমি আমার চেয়ে আল্লাহর বেশি প্রিয় পাত্র নও। এই ঘটনার পর আল্লাহ রব্বুল আলামিন নিম্নোক্ত আয়াতগুলো নাজিল করেন। তুমি কি লক্ষ্য করেছ সেই ব্যক্তিকে যে আমার আয়াতসমূহ অস্বীকার করে এবং বলে আমাকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হবেই? সে কি অদৃশ্য সম্বন্ধে অভিহিত হয়েছে অথবা দয়াময়ের নিকট থেকে কোনো প্রতিশ্রুতি লাভ করেছে? কখনোই নয়। তারা যা বলে আমি তা লিখে রাখব এবং তাদের শাস্তি বৃদ্ধি করতে থাকব। আর যে সে বিষয়ের কথা বলে তা থাকবে আমার অধিকারে এবং সে আমার নিকট আসবে একাকী। একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতো আরও কয়েকজন নির্যাতিত বন্ধুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা বর্ণনা করলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা যখন আমাদের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পড়লাম তখন তিনি একটা ডোরাকাটা চাদর মাথার নিচে দিয়ে কাবার ছায়ায় শুয়েছিলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর সাহায্য ও ক্ষমা চাইবেন না? আমাদের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল। তিনি উঠে বসলেন, তারপর বললেন, তোমাদের পূর্ববর্তী লোকদেরকে ধরে গর্ত খুঁড়ে তাদের অর্ধাংশ পোতা হয়েছে, তারপর করাত দিয়ে মাথার মাঝখান থেকে ফেলে ফেলা হয়েছে, লোহার চিরুনি দিয়ে তাদের হাত থেকে গোস্ত অথবা শিরা উপশিরা ছিঁড়িয়ে ফেলা হয়েছে। তবুও তারা তাদের দিন থেকে বিন্দুমাত্র টলেনি। আল্লাহ তাআলা অবশ্যই এ দিনকে পূর্ণতা দান করবেন। এমন একদিন আসবে যখন একজন পথিক সানআ থেকে হাদারমাউত পর্যন্ত ভ্রমণ করবে। এই দীর্ঘ ভ্রমণে সে একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। তখন নেকড়ে মেষপাল পাহারা দেবে, কিন্তু তোমরা বেশি তাড়াহুড়া করছো। খাব্বাব ও তার বন্ধুরা মনোযোগ সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শুনলেন। তারা সিদ্ধান্ত নিলেন, আল্লাহ ও তার রাসূল যে পরিমাণ সবর ও কুরবানি, ধৈর্য ও ত্যাগ পছন্দ করেন তারা তা করবেন।
তাদের ঈমান আরও মজবুত হয়ে যায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘকাল মক্কার কুরাইশদের সীমাহীন নির্যাতন ধৈর্যের সাথে সহ্য করে মক্কার মাটি আঁকড়ে থাকেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের অনুমতি দান করেন এবং তিনি মদিনায় হিজরত করেন। অত্যাচার থেকে বাঁচার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি ও রেজামন্দি লাভের উদ্দেশ্যেই তিনি হিজরত করেন। বদর ও উহুদ সহ সকল যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোগ দেন। এ বিশ্বে ইসলাম প্রতিষ্ঠায় এক অনন্য ভূমিকা রেখে তিনি হিজরি উনচল্লিশ সনে বাহাত্তর বছর বয়সে কুফায় ইন্তেকাল করেন।